কবে যে যাব মদিনা হে রাসূল, কবে যে পাবো মদিনা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, কাছে দূরে যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে ভিডিওটি প্লে করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনুরোধ করব শেষ পর্যন্ত আমাদের ভিডিওর সাথেই থাকার জন্য। প্রিয় দর্শক, আমরা আজকে এসেছি খানকায়ে নেসারিয়া সালেহিয়া দিনিয়া কমপ্লেক্স এর একটি প্রতিষ্ঠানে, যেখানে মাদ্রাসার ছেলেরা, যেখানে এখানে কিছু সংখ্যক ছাত্ররা রাত দিন 24 ঘন্টা আবাসিকভাবে থাকে এবং তারা সবসময় কোরআন হাদিস নিয়ে গবেষণা করে এবং তারা সেটা মুখস্থ করে ইয়াদ করে। তো প্রিয় দর্শক, আমরা আজকে এসেছি, আমরা প্রথমেই তাদের পরিচয় জানব, তাদের কার কোথায় বাসা, কার কি নাম, তারপরে আমরা তাদের জবান থেকে, তাদের মুখ থেকে, তাদের সুররিত কণ্ঠে কেউ বা গজল শোনাবে আমাদেরকে, কেউ বা ইসলামী হামদ নাচ শোনাবে। তো প্রথমেই আমরা ডান পাশের ছোট্ট সোনামণিদের কাছ থেকে শুরু করছি। প্রিয় বাবা, তোমার নাম কি?
রাফি।
জি, জোরে বলো।
রাফি।
মোহাম্মদ রাফি ইসলাম।
রাফি।
তোমার বাসা কোথায়?
শাপলা।
শাপলা বাসা। আচ্ছা বাবা, তোমার নাম কি?
মোহাম্মদ রাব্বি ইসলাম।
রাব্বি ইসলাম। তোমার বাসা কোথায়?
গোলাপগঞ্জ।
গোলাপগঞ্জ। তুমি কি পড়ো?
কাজাবুরি।
কায়দা পড়ো, মাশাআল্লাহ। আব্বু, তোমার নাম কি?
মোহাম্মদ সাবির ইসলাম।
সাবির ইসলাম। তোমার বাসা কোথায়?
নাগরগঞ্জ।
নাগরগঞ্জ। এই দিনাজপুরের ভিতরেই তো, বীরগঞ্জের ভিতরে না?
না, ওইদিকে।
তাহলে কোন জায়গায়? এদিকে। আচ্ছা ঠিক আছে। তুমি কি পড়ো?
কোরআন শরীফ।
কোরআন শরীফ পড়ো। নাজেরা পড়ো না হেফজ পড়ো?
নাজরা।
নাজেরা পড়ো। আচ্ছা ঠিক আছে। বাবা, তোমার নাম কি?
মোহাম্মদ আব্দুর রহমান।
আব্দুর রহমান, মাশাআল্লাহ, সুন্দর নাম। তোমার বাসা কোথায়?
বাসা 14 হাত।
ও আচ্ছা, কি পড়ো তুমি?
নাজরা বিভাগ।
নাজেরা বিভাগে পড়ো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর বাবা, তোমার নাম কি?
মোহাম্মদ তাজিম ইসলাম।
মোহাম্মদ তাজিম ইসলাম। তোমার বাসা?
বাসা নন্দাইগাঁও।
আচ্ছা, তুমি কি পড়ো?
নাজরাপুরি।
নাজেরা পড়ো। তোমার নাম কি?
মোহাম্মদ মাহমুদুর রহমান মুরাদ।
মাহমুদুর রহমান মুরাদ, মাশাআল্লাহ। তোমার বাসা কোথায়?
বাসা হচ্ছে রুহিয়া।
রুহিয়া?
জি।
ওই ঠাকুরগাঁ রুহিয়া?
জি।
ও আচ্ছা, তুমি কি পড়ো?
আমি হেফজখানায় পড়ি।
হেফজখানায় পড়ো, মাশাআল্লাহ। তোমার নাম কি?
মোহাম্মদ আরিফ ইসলাম।
আরিফ ইসলাম। আচ্ছা, তোমার বাসা কোথায়?
বারো আউলিয়া।
বারো আউলিয়া, এটাও তো ওই দিকেই না?
হ্যাঁ, এখানে।
ও আচ্ছা ঠিক আছে। তারপরে তুমি কি পড়ো?
হেফজ পড়ি।
হেফজ পড়ো। আচ্ছা, তোমার নাম কি?
মোহাম্মদ আব্দুর রহিম।
আব্দুর রহিম। তোমার বাসা?
দেবীপুর।
দেবীপুর। তুমি কি পড়ো?
হেফজ পড়ি।
কত পারা হয়েছে তোমার?
আর পাঁচপাড়া।
5 পারা। তোমার নাম কি?
মোহাম্মদ আল মামুন।
আল মামুন। তুমি কি পড়ো?
আমি হেফজ বিভাগে পড়ি।
বাসা কোথায়?
বাসা শাপলা।
আচ্ছা মাশাআল্লাহ। তোমার নাম কি?
মোহাম্মদ মিজানুর রহমান।
মিজানুর রহমান। মিজানুর রহমান আজহারি নাকি? আচ্ছা যাই হোক, তুমি তোমার বাসা কোথায়?
আমার বাসা রুহিয়া।
রুহিয়া। আচ্ছা ঠিক আছে, তো তুমি কি পড়ো?
হ্যাপস।
কয় পারা হয়েছে?
শেষ।
শেষ হয়েছে, শুনানি দিচ্ছ? মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক, এই ছেলেটি কোরআনের হাফেজ হয়ে গিয়েছে। অবশ্যই কমেন্ট বক্সে এই ছেলের জন্য আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ লিখে যাবেন আপনারা। ছোট্ট একটা বাচ্চা, কয় বছর বয়স হবে? 14-15 বছর বয়স হবে নাকি?
জি জি।
হবে না? বা 13-14 বছর বয়সে কোরআনের হাফেজ, সুম্মা আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আমরা একদম ছোট্ট সোনামণিদের থেকে শুনবো কোরআন তেলাওয়াত। বাবা, তুমি কোরআন পড়ো? একটা সূরা বলতে পারো না? কালিমা পড়তে পারো না? হ্যাঁ, কালেমা তয়্যিবাহ লা ইলাহা, এটা পারবা না? হ্যাঁ, নতুন ভর্তি হয়েছে। আচ্ছা, এই ছেলেটা নতুন ভর্তি হয়েছে, এই জন্য মানে সাহস পাচ্ছে না। তো আমরা পরবর্তী জনের কাছে যাই। বাবা, তুমি কি পড়তেছিলে বললা?
কায়দা।
কায়দা। তুমি কি কালিমা বলতে পারবা? আচ্ছা, তুমি আত্তাহিয়াত বলতে পারবা? মাশাল্লাহ। আমরা এই ছোট্ট বাচ্চাটির মুখ থেকে আত্তাহিয়াতু এই দোয়াটি শুনবো, বলো।
التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله.
মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক, অবশ্যই আপনারা ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করার চেষ্টা করবেন। এই ছোট ছোট বাচ্চাদের প্রতিভাগুলো আমি চাই বা আমরা চাই সারা বিশ্বের মাঝে তুলে ধরতে। গোটা বাংলাদেশ জানুক, উত্তরবঙ্গের ছেলেরাও পারে। তো বাবা, তুমি কি পড়ো বলছিলা? কোরআন শরীফ। তুমি একটা সূরা বলো তো, যে কোনো সূরা বলো।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
মাশাল্লাহ। ছোট মানুষ হয়তোবা ভুলভ্রান্তি হতে পারে, ভুলের ঊর্ধ্বে কিন্তু মানুষ নয়। ভুলগুলো আমরা এড়িয়ে যাব, ওদের জন্য দোয়া করব। আচ্ছা, কার শেষ হয়েছে? তুমি হেফজ শেষ করেছো, তাই না? আমি আজকের এই ছাত্রদের মধ্যে যিনি শুনানি দিচ্ছে হেফজ শেষ করে, তেনার মুখ থেকে সুররিত কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনবো। তুমি যতটুকু পারো পড়তে থাকো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات سيجعل لهم الرحمن ودا. فإنما يسرناه بلسانك لتبشر به المتقين وتنذر به قوما لدا. وكم أهلكناهم من قرن هل تحس منهم من أحد أو تسمع لهم ركزا. صدقت يا رب العالمين.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অত্যন্ত চমৎকার সুললিত কণ্ঠে কোরআন তেলাওয়াত করার জন্য হাফেজ সাহেবকে অনেক অনেক ধন্যবাদ। আমি একটু জানতে চাইবো তোমাদের মুখ থেকে যে তোমাদের মধ্যে হামদ, নাত, গজল কেউ কি পারো? পারো? তুমি পারো? মাশাআল্লাহ। আমরা মাদ্রাসার এই ছাত্রটির, তোমার নাম যেন কি বলছিল?
মাহমুদুর রহমান।
মাহমুদুর রহমান। আমরা ওনার মুখ থেকে একটি ইসলামী সঙ্গীত শুনবো। তুমি যেমন করে বললে সবচাইতে ভালো হবে, তুমি ঠিক তেমনভাবেই বলতে পারো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কবে যে যাব মদিনা হে রাসূল, কবে যে পাবো মদিনা, কবে যে যাব মদিনা হে রাসূল, কবে যে পাবো মদিনা। মন ছুটে যায় দূর মদিনায়, এলে হজের মাগিনা, কবে যে যাব মদিনা, কবে যে যাব মদিনা হে রাসূল, কবে যে পাবো মদিনা। আশিক যাই ছুটে প্রাণ মদিনা, সালাম জানাই সবে কদমে তোমার। আশিক যাই ছুটে প্রাণ মদিনা, সালাম জানাই সবে কদমে তোমার। আমি তো অসহায় কাঁদি যে নিরালায়, মনে যে বাধা মানে না, কবে যে যাব মদিনা, কবে যে যাব মদিনা, হে রাসূল, কবে যে পাবো মদিনা। তোমায় সারা নবী যাই না চলা, তুমি আমার গতরানিওয়ালা। মরণ বেলায় দেখা দিও আমায়, চরণে এই কামনা, কবে যে যাব মদিনা, কবে যে যাব মদিনা, হে রাসূল, কবে যে পাবো মদিনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। চমৎকার সুললিত কণ্ঠে আমরা একটি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনলাম। আসলে এই প্রত্যন্ত অঞ্চলের এই মাদ্রাসাগুলোতে আপনারা অসংখ্য ছাত্র পাবেন যাদের অনেক অনেক প্রতিভা রয়েছে, সুন্দর করে কোরআন তেলাওয়াত, ইসলামী হামদ নাত তারা গাইতে পারে। তো আমরা সময়ের স্বল্পতার কারণে সবার থেকে শুনতে পারি নাই, শুনতে পারলাম না। তো তোমাদের জন্য আমাদের পক্ষ থেকে অনেক অনেক দোয়া তো অবশ্যই থাকবে। সারা বিশ্বের মানুষ তোমাদের আজকের এই ভিডিওটি দেখবে, সারা বাংলাদেশের কাছে তোমরা একদিন আল্লাহ চাহে তো একদিন পরিচিত মুখ হয়ে দাঁড়াবে, ঠিক কিনা বলেন? এজন্যই আমরা তোমাদের জন্য দোয়া করি, তোমরা মনোযোগ দিয়ে লেখাপড়া করবা, মাদ্রাসার ওস্তাদ আসাতাজায়ে কেরাম যারা থাকেন তাদের পরামর্শ মেনে চলবা, যেভাবে পড়া শোনানোর জন্য তারা বলে সেভাবে পড়া শোনানোর চেষ্টা করবা তো ইনশাল্লাহ। আচ্ছা, তোমাদেরকে আমরা কি উপহার দিব আজকে? আজকে আমাদের প্রথম ভিডিও, তো তোমাদেরকে ছোট্ট একটা সান্ত্বনামূলক পুরস্কার দিচ্ছি, গ্রহণ করবা তো ইনশাল্লাহ? তো আমরা পুরস্কারটি মিডিয়ার সামনে তুলে ধরবো না, আমরা পুরস্কারটি অবশ্যই আলাদাভাবে দিব। তো প্রিয় দর্শক, এই ছোট ছোট্ট বাচ্চাদের কণ্ঠে গজল, হামদ, নাত, কোরআন তেলাওয়াত আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে আপনাদের কাছে করজোর অনুরোধ করে বলবো ভিডিওটি দয়া করে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাদ্রাসার ছাত্র, ওস্তাদ এবং কমিটিদের জন্য দোয়া করবেন। আর আমি এতক্ষণ আপনাদের সাথে ছিলাম হাফেজ মাওলানা মাহমুদুল হাসান বিন সিরাজি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।